৩৯ বছর বয়সী ধোনির ব্যাটের জোর দেখল মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামের হাজার দর্শক। ক্রিকেট মাঠে ফিনিশার হিসেবে ব্যাপক পরিচিতি রয়েছে ধোনির। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে মহেন্দ্র সিং ধোনি ফিনিশার হিসেবে চমৎকার পরিচিতি। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে আজকের ম্যাচটাই একেবারে শেষ অংশে মাঠে নেমেছেন মহেন্দ্র সিং ধোনি। এই ম্যাচের ১৯তম ওভারে তৃতীয় ডেলিভারিতে মাঠে এসেছেন তিনি। ভারতের সাবেক এই অধিনায়কের ব্যাট থেকে পরের ৪ বলে এসেছে ২০ রান। এবারের আইপিএল তো বটে, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ইতিহাসে সর্বোচ্চ স্ট্রাইক রেটের ব্যাটিংও করে ফেলেছেন মহেন্দ্র সিং ধোনি। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে এদিন হার্দিক পান্ডিয়ার শেষ ওভারটায় শেষ ৪ বল থেকে মহেন্দ্র সিং ধোনি এনেছেন ২০ রান, অর্থাৎ ৫০০ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। ওভারের শেষ বলটি যদি ব্যাটে বলে ঠিক মতেই হতো, সেটিও ছক্কা হয়ে যেত। এর আগের ৩ ডেলিভারি থেকে ৩ ছক্কা এনেছেন এমএসডি। তৃতীয়, চতুর্থ ও পঞ্চম ডেলিভারি থেকে ৩ ছক্কা পাওয়া মহেন্দ্র সিং ধোনি শেষ ডেলিভারিতে এনেছেন ২ রান, তাতেই ৪ বল থেকে ২০ রান করে মাঠ ছাড়েন তিনি। চমৎকার ব্যাটিংয়ে মুম্বাইয়ের ওয়াংখেড়েতে এদিন বিশাল সংগ্রহ পেয়েছে চেন্নাই সুপার কিংস। শুরুতে ব্যাটিং করা দলটি করেছে ২০৬ রান।